গতকাল দিল্লিতে নীতি আয়োগ বৈঠক ছিল, সেখানে দেখা গেল যে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাকে বলার সুযোগ দেওয়া হলো না, তাকে মাইক বন্ধ করে দেওয়া হলো। কি বলবেন?
নক্কারজনক, ধিক্কার জানাবার কোনো ভাষা নেই ওদের এই কালচার। এবং সব সবাই বয়কট করে মুখ্যমন্ত্রী আমাদের গেছিলেন এই কারণের জন্য, ওরা পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা তৈরি হতো ফিফথ ইয়ার প্ল্যান, সেটা তুলে দিয়েছে। একমাত্র বলার জায়গা এটাই ছিল, কিন্তু এইখানে গিয়েও হয়তো না গেলে বলবেন উনি তো এলেন না বা বললেন না, উনি এলে আমরা শুনতাম বলে, কিন্তু যাবার পরেও এটা উনি প্রমাণ করে দিলেন যাবার পরে ওদের কি নক্কারজনক ভূমিকা এবং কি অসভ্যতা।
তো গতকাল দেখা গেল দিল্লিতে।
বঞ্চনা আমরা দেখে এসেছি দিল্লির। প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য ক্ষমতা আসার পর বিরোধী দলের সঙ্গে নিয়ে বলে তারা যারা বলেছিল, সমস্ত কথাটাই মিথ্যা। এবং সবকা সাথ সবকা বিকাশ যে মুখে যে কথাগুলো বলে সেটা যে মিথ্যে সেটা প্রমাণ হয়ে গেল, কারণ বাংলার মুখ্যমন্ত্রী একমাত্র বিরোধী দল থেকেই প্রতিনিধিত্ব করতে গেছিলেন নীতি আয়োগ বৈঠকে। এটা মুখ্যমন্ত্রী কিন্তু আগের দিন জানিয়ে দিয়েছিলেন যে আমি তো আমার আমার প্রতিবাদ রেখে আসবো। সেই জন্য পরিকল্পিতভাবে বাংলার মানুষকে ছোট করার জন্য মুখ্যমন্ত্রী তার প্রতিবাদ করেছেন এবং সেই প্রতিবাদ স্বরূপ।